আমেরিকায় বসবাসকারী 5 লক্ষ অবৈধ অভিবাসীকে দেওয়া হবে বৈধতা। প্রেসিডেন্ট জো বাইডেনের এই ঘোষণায় চারপাশে তোলপাড় শুরু হয়ে গেছে। কারণ হচ্ছে, অবৈধদের সংখ্যা তো আর 5 লাখ নয়, শুধুমাত্র নিউ ইয়র্কে আছে 5 থেকে 7 লাখ অবৈধ অভিবাসী। আর পুরো আমেরিকার কথা যদি চিন্তা করি, তাহলে তো 15-20 লাখ ছাড়াই যাবে। কিন্তু প্রেসিডেন্ট বাইডেনের যে ঘোষণা, সেই ঘোষণা অনুযায়ী মাত্র 5 লক্ষ অবৈধদেরকেই দেওয়া হবে বৈধতা। তাহলে বাকি 15 থেকে 20 লাখ অবৈধ অভিবাসীদের কি হবে? তো এখানে একটা শর্ত আছে। প্রথম শর্ত হচ্ছে, যারা এখানে অবৈধভাবে অবস্থান করতেছে, তাদের অবস্থানের যে সময়কাল, সেটা 10 বছরের উপরে হইতে হবে। 10 বছরের নিচে 9 বছর কিংবা 8 বছর হলেও হবে না। 2 নম্বর শর্ত হচ্ছে, কোনো রকম অবৈধ কর্মকাণ্ডে জড়ানো যাবে না, সেটা হোক ফেলনি কিংবা ক্রিমিনাল চার্জ। এই ধরনের কোনো রেকর্ড থাকলে তারা কোনো মতেই বৈধতা পাবে না। 3 নম্বর শর্ত হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি থ্রেট। এর মানে হচ্ছে আমেরিকার বিরুদ্ধে যদি কোনো রকম অপপ্রচার কিংবা খারাপ কোনো মন্তব্য করা হয় এবং এই ধরনের কোনো রেকর্ড যদি থাকে, সেও কিন্তু বৈধতার যোগ্য হবে না। তো এই ধরনের আরও কিছু শর্ত আছে, সেগুলো পরবর্তীতে শেয়ার করব। তবে যে জিনিসটা আপনার সাথে বেশি বেশি শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে অবৈধ অনেকেই আছে, কিন্তু বাইডেনের যে নতুন এই ঘোষণা, সেই ঘোষণা অনুযায়ী শুধুমাত্র যারা 10 বছরের উপরে আমেরিকায় আছে, তারাই সরাসরি বৈধতা পাবে। আর বাকি অবৈধদের ক্ষেত্রে বৈধতা পেতে অন্য পন্থা অবলম্বন করতে হবে। সবাই শেয়ার করে দেন ভিডিওটা বেশি বেশি করে।